আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, শেখ হাসিনাকে অভিযুক্ত করে বিচার দাবি ভুক্তভোগীদের, পিলখানা হত্যাকান্ড। ১০০ দিনের মধ্যে ব্যাংকিং খাতের দুর্নীতির শ্বেতপত্র বলেন গভর্নর। অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। Third voice of global south সামিটে doctor Yunus. Narendra মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ, আজ কূটনীতিকদের ব্রিফিং। চট্টগ্রামে শেখ হাসিনা, নওফেল সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা। নারায়ণগঞ্জে শেখ হাসিনা ও শামীম ওসমানের বিরুদ্ধে হত্যা মামলা। টাকা ব্যাংকে ফেরত আনাই বড় চ্যালেঞ্জ, ৬ মাসে ব্যাংকের বাইরে টাকার পরিমাণ বেড়েছে ৪৩,৩৯২ কোটি টাকা। ভারত জুড়ে ২৪ ঘন্টার ধর্মঘটে চিকিৎসকরা, বিপাকে রোগীরা, নিরাপত্তার আশ্বাস স্বাস্থ্য মন্ত্রণালয়ের। নারী চিকিৎসক ধর্ষণ হত্যা, এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, শিগগির জানা যাচ্ছে না নিহতের প্রকৃত সংখ্যা। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন মৃত্যু ১,০০০-এর বেশি। শহীদ ইনফো ওয়েবসাইটে নাম পরিচয় প্রকাশ নিহত ৪৯০ জনের। জাতিসংঘের প্রতিবেদনে মারা গেছেন ৬৫০ জন। সমকালের তথ্য অনুসন্ধানে নিহত ৬২২ জন। নিহতের পূর্ণাঙ্গ তালিকা তৈরিতে ১৩ সদস্যের কমিটি। গণবিজ্ঞপ্তির তাগিদ বিশ্লেষকদের। জাতিসংঘ স্বতন্ত্র ও নিরপেক্ষ তদন্ত করলে সঠিক সংখ্যা বেরিয়ে আসবে, সারা হোসেন আইনজীবী। ময়নাতদন্ত ছাড়া অনেকে লাশ নিয়ে গেছে, সহসা প্রকৃত সংখ্যা জানা সম্ভব নয়, নূর খান লিটন মানবাধিকার কর্মী। সরকার একটি সেল গঠনের মাধ্যমে কাজটি করতে পারে, আবু বাকের মজুমদার সমন্বয়ক। এক টাকা শোধ না করেও ঋণ খেলাপি নন হাসান মাহমুদ। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, ডক্টর ইউনূস। হাজার কোটি ৯-৬ নাফিজ সরাফত দুদকের জালে। আন্দোলনের সময় আহতদের চিকিৎসা খরচ দেবে সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে আরও ২ হত্যা মামলা। অস্থিরতায় কৃষির দপ্তরে দপ্তরে অচল অবস্থা। এক বছরে কমেছে ৬৭৭ কোটি টাকার রপ্তানি আয়। ৩ দিনেই বদলে গেল জননিরাপত্তা বিভাগের সচিব।
দৈনিক কালের কণ্ঠ, শিল্প খাতে অস্থবিরতায় উদ্বেগে ব্যবসায়ীরা, বেসরকারি খাত আমদানি কমেছে 15.5%। অভিমত, ব্যবসার পরিবেশ ফেরাতে হবে শিগগিরই, ডক্টর জাহিদ হোসেন। চাঁদাবাজি বন্ধ হলে মাছ সবজির দাম 25% কমতে পারে। নতুন বিশ্ব গড়ার কৌশলের কেন্দ্রে তরুণদের রাখার আহ্বান। শেখ হাসিনা ও মহিবুল সহ 34 জনের বিরুদ্ধে হত্যা মামলা। তাণ্ডবের মাস্টারমাইন্ড বেনজির ও জিয়াউল। ঢাকা মেডিকেল যেন ফিলিস্তিনের রাফাহ ক্যাম্প, হাসনাত। ঘুরে ফিরে সেই 82-র ব্যাচ। দৈনিক আজকের পত্রিকা, বিদেশ নীতির ধারা বদলি চ্যালেঞ্জ হবে সরকারের, অন্তর্বর্তী সরকার। বিদেশি দূতদের সঙ্গে আজ কথা বলবেন ডক্টর ইউনূস। মিত্র ছিল মূলত ভারত, চীন ও রাশিয়া। অন্য প্রায় সবার সঙ্গে দূরত্ব বেড়েছে। সম্পর্কে নতুন ধারা তৈরির পরামর্শ। নতুন বিশ্ব গড়ার কেন্দ্রে তরুণদের রাখুন বলেন ডক্টর ইউনূস। গ্লোবাল সাউথ সম্মেলনে অপারগ হলে চলে যাবেন স্বরাষ্ট্র থেকে বস্ত্র পাটে এম সাখাওয়াত হোসেন। শরিয়াহ নীতি ভেঙে সুদে ঋণ সোনালী ব্যাংকের। পিলখানা হত্যায় স্বাধীন কমিশন গঠনের দাবি স্বজনদের সংবাদ সম্মেলন। চট্টগ্রামে শিক্ষার্থী হত্যায় হাসিনার বিরুদ্ধে মামলা। কামালসহ 4 এমপির পকেটে ১,৫০০ কোটি টাকা। উত্তরায় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার অভিযোগ। পুলিশ সদস্যদের ভারতে যাওয়ার হিড়িক, পুলিশ সদর দপ্তর। 3 দিনে 55 জনের নামে প্রজ্ঞাপন, আরও 100 জনের ছুটির প্রজ্ঞাপন প্রক্রিয়াধীন। সবাই যাচ্ছেন চিকিৎসার কারণ দেখিয়ে। দেশের সব আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা, এমপক্স সংক্রমণ। দৈনিক যুগান্তর, তারা হেডলাইন করেছেন গ্লোবাল সাউথ সামিটে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বিশ্ব গড়ার কেন্দ্রে তরুণদের রাখতে হবে। দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারের সিদ্ধান্ত, শিগগিরই যৌথ অভিযান। আনিসুল সালমান জিয়ার প্রাথমিক দায় স্বীকার, প্রচেষ্টা চালিয়েছি প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের। শেখ হাসিনা ও নওফেলের বিরুদ্ধে মামলা, চট্টগ্রাম কলেজ ছাত্র হত্যা। আয়নাঘর ও বিডিআর বিদ্রোহে জড়িতদের বিচারের দাবি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের মত বিনিময় সভা। বেক্সিমকো নাসার অর্থ পাচারে সায় বিএফআইইউর, বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের অভিযোগ।
আওয়ামী লীগ সরকারের ৩ মেয়াদ, বিদ্যুৎ ও জ্বালানি খাতে মিলেমিশে লুটপাট, অন্তত প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে। পিলখানা হত্যা, নিহত সেনাদের পরিবারের ৭ দাবি। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর। ইসরায়েলের শর্ত হামাসের প্রত্যাখ্যান, রাজকীয় ক্ষমা পেলেন থাকসিন সিনাওয়াত্রা। মধ্যপ্রাচ্য জুড়ে ফের যুদ্ধের দামামা। দুই যুগের মধ্যে প্রথম পোলিও রোগী গাজায়। তুরস্কের পার্লামেন্টে হট্টগোল, হাতাহাতি। নির্বাচনে জয়ী হলে যে সুবিধা দেবেন কমলা হ্যারিস। যেসব প্রাণী থেকে ছড়ায় মাঙ্কিপক্স। ক্ষেপণাস্ত্র ব্যবহার করেই সেতু ধ্বংস করেছে ইউক্রেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।